সভাপতির বাজারে একটা দোকান আছে দোকানের সময় রিক্সাওয়ালা রিক্সা রাখলে এই সরা সরা কাস্টমার দেখবে না এ হলো এ দেশের সভাপতির অবস্থা মসজিদ মাদ্রাসা ব্যান আমাদের সভাপতি হলে যা হয় আর কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এ দেশে আওয়ামী লীগ হোক বিএমপি হোক ওই জাতীয় পার্টি হোক দল যেটাই হোক নেতা আমাদের বেনামাজি দল যেটাই হোক নেতা দলের সুদখুর দল যেটাই হোক নেতা আমাদের জালেন আমরা ভালো নেতা পাইলাম না কি আওয়ামী লীগ কি বিএনপি কি এর জামা কি বলে জাতীয় পার্টি কি বলে এগুলো আমি তো অনেক নামও জানি না আমরা ভালো নেতা পাইলাম না আমরা পাইলাম না ভালো নেতা কারণ আমরা জাতিগতভাবে নিকৃষ্ট বর্বর আমরা নিজেরা কারণ আমি নেতা আমার পরিবারের কই আমি তো আমার পরিবারের কোন খোঁজ খবর হিসাব নিলাম না আমি তো নেতা আমার স্ত্রীর আমি তো আমার স্ত্রীর কোনো ভালো মন্দের খোঁজ খবর নিলাম না আমি তো নেতা আমার মেয়ের জামাই আমার ছেলের ছেলের বউয়ের আমার নাতি ক্ষতির ওই আমি তো কখনো খেয়াল করলাম না ওরা কোন হারাম কাজে লিপ্ত আর কোন হালাল কাজে ওরা উৎসাহিত আমি তো কখনো খোঁজ খবর নিলাম না নেতাকে আমি নেতাকে খারাপকে খারাপকে বেনামাজিকে সুৎখুরকে নেতা আসবে ভালো থেকে আমি সুৎখর আমি জানাকারি আমি না সাঘর আমি গান বাজনার মেতে থাকি সারাদিন আমি যেখানে এত অপরাধী আমার নেতা করতে ভালো আসবে ভাই দল পাল্টালে ভালো হয়ে যায় দেশ না মানুষ বদলালে দেশ বদলাবে এর আগে দেশ বদলাবে না আগের ধুবিল্লা মানে শৈতান রাজিম ভাইরা আমার দু চারটা কোরোনা বলে চলে যাবে ইনশাআল্লাহ ইন্নিলাজিনা কল রব্বো নাম লাহু সুম মেশটা কম থুম মেশটা কম উ তেনে জেলু আই লাই হিমুল মেলে ইকেচুয়াল্লে তেখাফু বলে তাকে জেলু ওয়া বি বিল জন্নাহ আল্লাহ থুই কুনতু নিশ্চয় যারা বলে মনোযোগ দিয়ে শুনবে নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ আমাদের রব কে আল্লাহ সুম অথপর অটল থাকে ওই কথায় কোন কথায় অটল থাকে আমাদের রব কে অথপর কি الله بوش تتنزل عليهم الملائكة. الله تادر جون فرشتا أبو تدرينا كورك. كي أبو تدرينا كوره؟ كادر كي أبو تدرينا كوره؟ فرستا فرستا ربولي. الله تخافوا ولا تحزنوا. تمرة بيتوا خيونا. ولا تحزنوا <البولا> جنتي تو خيونا. وابشروا بالجنة التي كنتم توعدون. জান্নাতের সুসংবাদ সুসংবাদাও যে জান্নাতের বিষয় তোমাদের ওয়াদা করা হয়েছে